গত রাতে হোটেল খুঁজে শুতে প্রায় রাত একটা বেজে গেছিল। সূর্য ওঠা দেখতে ভোর চারটের সময় উঠে পড়েছিলাম। তাড়াতাড়ি তৈরি হয়ে নিলাম। আর অন্যদিকে আমার আগে আমার পার্টনাররা গাড়িতে উঠে বসেছিল। আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেল থেকে পাঁচশো মিটারের মধ্যেই সানরাইজ পয়েন্ট। রাস্তা দেখে মনে হচ্ছিল আমরা ছাড়া সানসেট পয়েন্টে সেভাবে কেউ যাবে না। একটা নির্দিষ্ট জায়গায় গাড়ি রেখে আমরা সামনের দিকে এগোতে থাকলাম। সামনে গিয়ে ডান দিক ঘুরতেই দেখলাম ঝাড়খণ্ড ট্যুরিজমের প্রভাত বিহার হোটেল। আর এই হোটেলের পেছনেই সানরাইজ পয়েন্ট। এইখানে পৌঁছে দেখলাম চারিদিকে লোক গিজগিজ করছে। আমাদের পৌঁছাতেই অনেকটা দেরি হয়ে গেছে। সত্যি কথা বলতে এই পরিবেশটা আমার খুব একটা ভালো লাগেনি। আমরা যারা টাইগার হিল দেখেছি তাদের কাছে এই জায়গাটা পোষাবে না। এখানকার প্রাপ্তি বলতে এই ছোট্ট সানরাইজ পয়েন্টটা অনেকটা হিমালয় হিমালয় ফিল করায়। ওই যে গাছের ফাঁকা দিয়ে সূর্যি মামাকে দেখা যাচ্ছে। যাই হোক, কোলাহলের মধ্যে সূর্যি মামা তো উঠে গেল, দরকার এবার চায়ের। সানরাইজ ভিউ পয়েন্ট থেকে বেরিয়ে এসেই বাইরে গেটের সামনে দেখলাম চায়ের দোকান। আর এই চায়ে চুমুক দিতে দিতেই পরের প্ল্যানটা করা হচ্ছিল। এই জায়গাটা আমাদের অতটা ভালো না লাগায় আমরা চলে আসলাম লেক ভিউ পয়েন্টে। সানরাইজ পয়েন্ট থেকে পাঁচশো মিটারের মধ্যে, অর্থাৎ আমরা যে হোটেল নিয়েছিলাম সেই হোটেলের সামনেই লেক ভিউ পয়েন্ট। আর এই জায়গা থেকেও সানরাইজ খুব ভালোভাবে দেখা যায়। লেক ঘোরা হয়ে যাওয়ার পর আমরা হোটেলে ফিরে আসলাম। ফ্রেশ হয়ে নেওয়ার পর দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।